দুর্গার হাত থেকে দিব্বিয়া সেনকে উদ্ধার করতে নতুন অতিথির আগমন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা তার মায়ের অবস্থার জন্য যারা দায়ী তাদের সবাইকে শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দেখা যায় আসল নাটের গুরু দিব্বিয়া সেনকে বন্দি করে রাখে দুর্গা। এমনকি দিব্বিয়া সেনের সাথে জড়িত রয়েছে চন্দ্রনাথ মুখার্জিও উৎসব। তাদের সমস্ত অপকর্ম সবার সামনে নিয়ে আসার জন্য একের পর এক প্রমাণ খুঁজছে দুর্গা। এদিকে দেখা যায় দিব্বিয়া সেনকে জগদ্ধাত্রীর হাত থেকে মুক্ত করার জন্য নতুন অতিথি আগমন করে। দুর্গা যেখানে দিব্বিয়া সেনকে বন্দি করে রেখেছে, সেইখানে হুডি পরা অবস্থায় আসে একটি মেয়ে। মেয়েটির পরনে থাকে হুডি, পুরো ফেস দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, দিব্বিয়া সেনকে উদ্ধার করতে এলো যে নতুন অতিথি, সে কি পারবে দুর্গার হাত থেকে দিব্বিয়া সেনকে মুক্ত করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।